Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমি খুব রেগে রয়েছি। আমি কার ওপর রেগে রয়েছি? আমি রেগে রয়েছি পিঙ্কি পালের মেয়ের ওপর। এত অসভ্য তুই, এত অসভ্য, মানে তোকে আমি কি বলবো? হ্যাঁ, দুদিন তোকে সাপোর্ট করেছি বলে তুই মাথায় উঠে নাচবি? আমার ছোট্ট ভাইটাকে তুই এত জ্বালাবি বল তো? মানে আশ্চর্য হয়ে যাই জানিস তো। কি ভাবছো, আবার পাল্টি খেয়েছি? আরে না গো না, পাল্টি খাইনি, কিন্তু আজকে দেখলে তো আমার ছোট্ট পাঠা ভাইটা বারবার এসে বলছে আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই, আমি কোর্ট থেকে মুক্তি চাই, আমি কোর্টে গিয়ে সেখান থেকে মুক্তি চাই, আমি স্টোরি ভিডিও দিতে পারছি না। মানে আমাদের পিঙ্কি কাকিমার মেয়ে গো রিমি, ওকে এমনই মানে ওর মাথায় বসে গেছে, হ্যাঁ, যে ও রিমিকে নামিয়ে আর স্টোরি ভিডিও বানাতে পারছে না। কি অবস্থা! তাহলে বলো কেন আমি ওকে রিমিকে বকাবকি করব না? এটা কখনো হয়? ও এত বাজে কেন? ও কেন ওর আমার পাঠা ভাইয়ের, সরি আমার ছোট্ট ভাইয়ের মাথার মধ্যে এরকমভাবে জাঁকিয়ে বসে রয়েছে? হ্যাঁ, আমি কিন্তু এগুলো একদম মেনে নেবো না। ও যতই আমাকে স্ট্রাইক মেরে থাকুক না কেন, আমি ওর দিদি, দিদি বলে কথা, আমি কি তোমার এগুলো মাইনে নিতে পারি নাকি? আমি চাই তুই ওর মাথা দিয়ে নাইমা যা, যত তাড়াতাড়ি পারিস, সেটা তোর জন্যই ভালো, বুঝছিস তো? যাই হোক, এবার আসল মানে ঘটনাটা শুরু করি। তো কালকে রিমি ভাং বা সিদ্ধি যাই বলো, ওদের বা ছাদের ওপরে সবাই মিলে রং খেলেছে, সবাই মিলে ভাং বা সিদ্ধি খেয়ে মানে যে কী অবস্থা সেটা তো আমরা দেখেছি। তবে হ্যাঁ, যেটা ভুল সেটা ভুল। আমি অবশ্যই পিঙ্কি কাকিমাকে উদ্দেশ্য করে এই কথাটা বলতে চাই, কাকিমা মেয়ে বড় হয়েছে, তারপরে আবার তোমার মেয়ের একটা মানে ডিভোর্স কেস চলছে, এক জায়গায় বিয়ে হয়েছিল, সে তোমার মেয়ের ভাগ্য খারাপ হোক বা তার দোষে হোক, যাই হোক না কেন, সে এক জায়গায় বিয়ে করেছিল, সে একটা বাড়ির বউ ছিল, এখন তার ডিভোর্স কেস চলছে। মানছি সে তোমার বাড়ির মেয়ে, কিন্তু কোথাও না কোথাও আমাদের একটা দাগ টানতে হয়। তুমি বলবে রং খেলাতে কি, রং খেলাতে তোমরা ছাদের উপরে বসে রং খেলেছো, সিদ্ধি খেয়েছো, সেটা খারাপ কিছু না। কিন্তু তুমি তোমার ভিডিওতে আজকে দেখলাম রিমিকে, তারপরে তোমার ননদের মেয়েকে, একজন কেউ তোমাদেরই জামাই, মানে তোমরা জামাই বলে ডাকো, হয়তো তোমাদেরই ফ্যামিলি মেম্বার কোনো জামাই হবে, কিন্তু তারপরেও একটা কথা বলবো, যখন নিজের মানে নিজের একই পেটের দুই সন্তান হয়, সে যদি অপোজিট জেন্ডার মানে সেক্সুয়াল কি বলবো, অপোজিট জেন্ডার হয়, তাই তো, জেন্ডার তো মানে সে যদি নিজের ভাই বোনও হয়ে থাকে, ঠিক আছে, তো তারপরেও ওই পিঠে ডলে ডলে মাখানো, তারপরে সারা গা হাত পায়ে ডলে ডলে, মানে আমার এই ব্যাপারটা খুব বাজে লাগে, বুঝেছো? এটা একান্ত আমার পার্সোনাল ইয়ে থেকে বলছি যে দেখছিলাম মানে মুখে মাখাচ্ছে ঠিক আছে, মাথায় দিচ্ছে ঠিক আছে, কিন্তু ওই ছেলেটি যে তোমরা জামাই বলছিলে যাকে, সে হাতে করে নিয়ে পিঠের মধ্যে এরকম এরকম ডলে ডলে দিচ্ছে, এগুলো উচিত না, এগুলো উচিত না। আর কাকিমা তুমিও জানো যে তুমি সব সময় একটা কন্ট্রোভার্সির মুখে থাকো, তুমি আর তোমার মেয়ে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ব্যাপারগুলো তোমার কন্ট্রোল করা উচিত, অবশ্যই করা উচিত। কারণ মেয়েটা তোমার, কেউ পাঁচটা বাজে কথা বললে তোমাকে বলবে। এখন তুমি বলতে পারো যে যারা বাজে কথা বলার তারা বলবেই, হ্যাঁ অবশ্যই যারা বাজে কথা বলার তারা বলবেই, কিন্তু তারপরেও কোথাও না কোথাও এই ব্যাপারটা অনেকেরই মানে প্রবলেম হবে। এই ব্যাপারটা, কারণ সবাই আর কি এত মডার্ন চিন্তাধারার নয়, বুঝেছো? যেমন আমিও অত মডার্ন চিন্তাধারার নয়। আমার ভীষণ খারাপ লেগেছে যখন মানে রিমিকে বলো, তারপরে তোমার ননদের মেয়েকে, ও জামাই হোক যতই নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে হোক, কোনো পিঠের মধ্যে ডলে ডলে রং মাখানোর তো কোনো দরকার নেই, মুখ আছে, মাথায় দিচ্ছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এরকম ডলে ডলে গায়ে হাত টাচ করে রং খেলা একদমই মানে তোমার এটা অ্যালাউ করা উচিত হয়নি। তো নেক্সট টাইম অবশ্যই আশা করি খেয়াল রাখবে, কারণ মেয়েটা তোমার, মেয়েটার মান সম্মান সব কিছু তোমার হাতে, কারণ তুমি একজন দায়িত্বশীল মা। তো এই যেই ব্যাপারটা আমার খারাপ লাগবে সেই ব্যাপারটা আমি অবশ্যই বলবো, সেটা আমার যেই হোক না কেন। আর এইটার জন্যই আমি দোগলা, আমি পাল্টিবাজ, আমি অনেক কিছু, আমি গায়ে মাখি না, আমি দোগলা, আমি দোগলাই থাকতে চাই সারা জীবন। আচ্ছা, এবার চলে আসি আমার ছোট ছোট্ট কচি পাঠা ভাই। হ্যাঁ, আমার ভাই দেখলাম, আমার ভাই বলবো না, কারণ তাহলে আমার ভাইয়ের অপমান হবে। আমার ভাই বলতে আমার খুড়তুতো ভাইয়ের, মানে ওকে অপমান করা হবে, কারণ আমার ভাই না, মানে আমার যে নিজের খুড়তুতো ভাই আছে, সত্যি কথা বলতে রক্ত তো, রক্ত কখনো ইয়ে হয় না, মানে কোনো কিছুতে বললে ঝাঁপিয়ে পড়া, হেল্প করা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম একটা ছেলেকে যদি ভাই বলি তাহলে নিজের রক্তের সম্পর্ককে অপমান করা হবে, কারণ ভাই নামে ওটা তো কলঙ্ক না, কারণ ওর যার হয়ে গলা ফাটাই সে যদি এসে সুন্দর করে ক্ষতি করার চেষ্টা করে তো তাকে বেকার ভাই বলে কী লাভ, তাই না? তো পাঠাই বলি, কারণ তোমরা অনেকে বলেছ ওরা সূর্য মিশকা এই দুটো নামের যোগ্য না। তো ঠিক আছে, তোমাদের যখন পছন্দ না ডাকবো না, তোমাদের জন্য ওরা পাঠা আর পাঠি ঠিক আছে, তোমাদের জন্য পাঠা আর পাঠিই বলবো। তো আমাদের পাঠা যথারীতি প্রচুর কাজ দেখালো, ব্যাংকে দৌড়ালো, শুধু কি করলো, বাইক নিয়ে ব্যাংকে দৌড়ালো। প্রথমে দৌড়ালো কোর্টে। ও কোর্টের কাজ প্রায় মানে ঠিকঠাক হয়েই এসেছে, তো ঠিকঠাক হলেও বেঁচে যায়। কি আর বলবো, এই চিন্তা ভাবনা তো অনেক দিন ধরেই ছিল, বুঝছো? দম করে মুরগি বানাইছে। এই চিন্তা ভাবনাটা অনেক দিন ধরেই ছেল গো ছেল, হ্যাঁ অনেক দিন ধরেই আশায় ছিল কবে যে ডিভোর্সটা হইব, কবে যে ডিভোর্সটা হইব, কিন্তু সবার সামনে দেখাইতে পারতেছিল না। কেন কও তো? ওই যে 498 কেসটা খাইছে না, ওইটা তোলার জন্য এতদিন আবার পিঙ্কি কাকিমার মায়ারে মাথাটা চিবাইতেছিল। কিন্তু এখন যখন দেখলো যে আর কিছু হবার নাই, ও 498 উঠলে উঠবো, না উঠলে না উঠবো, তো আর ও নিতে পারতেছে না। তো সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে এখন কোর্টে দৌড়াইতেছে যে ডিভোর্স কেসটা কত দূর আগাইলো। আর তার মধ্যে তো ওলে বাবা লে বাবা, প্রমোশনের নামে তো 3টা 4টা অ্যাবর্শন হইয়াই গেল। তো দেখা যাক আর কয়টা বাকি। ওই মাইয়াটার তো জাতপাত কিছুই আর নাই, ঠিক আছে, ওই মাইয়াটার তো জাতপাত কিছুই আর নাই। মানে আমরা জানি কি কৃষ্ণর মানে কৃষ্ণ রাধা দুজন দুজনকে ভালোবাসতো, কিন্তু মীরা মন থেকে কৃষ্ণর সাধনা করতো, কৃষ্ণ ভক্ত ছিল, কৃষ্ণকে ভালোবাসতো মন থেকে। কিন্তু মীরার সঙ্গে যদি এই পাঠির তুলনা করি, মীরা আবার স্বর্গের থেকে নাইমা এসে আমার থাবড়াইয়া দিয়ে আবার আত্মহত্যা করে স্বর্গে চলে যাইব। কেন কও? কারণ সে কৃষ্ণ ভক্ত হয়ে নিজের জীবনটা উজাড় করে দিয়েছিল। আর এই চরিত্রহীন পাঠি এ মানে এই পাঠা ভক্ত হয়ে নিজের পেটটারেই একেবারে ফ্রিতে দান কইরা দিছে। যতবার প্রমোশনে যায় ততবার একটা কইরা প্রমোশন পেটের মধ্যে বাঁধায় নিয়ে আসে, তারপর আবার হসপিটালে গিয়া এই টিউমার, কাল ওই অপারেশন, পরশু দিন এই খাইছে, তারপরের দিন ওই হইছে, এই কইরা কইরা অ্যাবর্শন করায়। Seriously seriously seriously. তো তারপরে আবার যাই হোক পাঠায় বলল কি যে আমি শান্তি চাই, শান্তি। হ্যাঁ রে হ্যাঁ, তুই তো শান্তি চাইবি, তুই শান্তির ছেলে, তুই শান্তি চাইবি না? তোর কপালে তো প্রচুর শান্তি আছে। তবে হ্যাঁ, এইটুকু কইতে পারি যে তোর থেকে মুক্তি পাইলে পিঙ্কি কাকিমার মায়েরা একটু শান্তি পাইব। যদিও বহুত ইমোশনাল, ওরে কি এমনি এমনি পাগলি বলি, কালকেও ভাং খাইয়া সিদ্ধি খাইয়া গড়াগড়ি খাইয়া কান্তাছে। হ্যাঁ রে, তুই জীবনে শুধরাবি না? এইরকম একখান পোলার লইগা কেউ কান্দে?
এইরকম একখান পোলা যে নাকি প্রমোশন ভিডিও করার জন্য নিজের বউরে ছাইরা একখান মানে রক্ষিতা ভাড়া কইরা নিয়ে যায়। হ্যাঁ, ছাড় ছাড়, এবার এগুলো বড় হয়েছিস, এবার এগুলো ছাড়। ওই পাঠার জন্য কান্নাকাটি কইরা তুই কি পাইতাছ? ওই দেখ আজকে I I বলতাছে আমি শান্তি চাই, শান্তি মানে তোরে ঘাট দিয়া নামায়া শান্তি চাই, তো তুইও এটারে ঘাট দিয়া নামায় একটু শান্তিতে বাঁচ। তো আমরা যথারীতি দেখছি আমগো রিমি কয়েকটা স্টোরি ভিডিও দিছে, ভালো ভিউজ হয়েছে, প্র্যাঙ্ক ভিডিও দিছে, ভালো ভিউজ হয়েছে, সেই জন্য না এখন পাঠা চাপে পড়ে গেছে। আরে শালা স্টোরি ভিডিও দিতেছে আর আমি এখনো স্টোরি ভিডিও দিতে পারতাছি না। আমি কি সারাক্ষণ ওই গুজু গুজু কইরা ওই রক্ষিতারে নিয়ে ঘুরতাছি আর লোকের গালাগাল খাইতেছি। লোকে আমগো চরিত্র একেবারে সম্পর্কে সব জাইনা যাইতেছে যে আমরা বন্ধু বন্ধু কইরা গুজু গুজু খেলি আর একটার পর একটা বাধায় ফেলি। <laughs> কি বাধায় ফেলি সেটা ভাঙায় কইলাম না। তো যাই হোক, তো সেইটার জন্য কইলো আরে আমার মাথা এমনই খারাপ হয়ে রয়েছে, আমি চিন্তা ভাবনাই করতে পারতাছি না যে আমি কীভাবে কি স্টোরি ভিডিওটা দেবো। হ্যাঁ, তোর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নাই রে পাঠা, তোর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নাই। তোরে কেউ মানে যদি দয়া কইরা একটা স্ক্রিপ্ট লিখা দিয়া কয় কি আসো তুমি একটু অভিনয় কইরা যাও, তাহলে তুই পারবি। আর সেইটারে নিজের নাম দিয়া চালায় দিবি যে আমি স্টোরি ভিডিও লিখছি, তোর দ্বারা কোনো দিনও সম্ভব না কোনো ক্রিয়েটিভিটি দেখানো। তোর ক্রিয়েটিভিটি মানে হইতেছে একটার পর একটা মাইয়ারে নিয়া প্রমোশনের নামে গুজু গুজু কইরা হসপিটালে সোজা একদম হোটেল দিয়ে হসপিটালে পাঠায় দেওয়া <laughs> অ্যাবর্ট করানোর জন্য, তারপরে আবার নেক্সট প্রমোশনের জন্য রেডি। তো ওই জন্যই পাঠি বাড়িতেও থাকতে পারলো না, কারণ 2 দিন পর পর যদি ওরকম বাধায়া ঘরে ঢোকে আর মায়ের 2 দিন পর পর যদি নিয়ে হসপিটালে অ্যাবর্ট করাইতে যাইতে হয়, তাহলে কোনো মা কি শান্তি পায়? তো সেই জায়গা থেকে মাইয়ায় ভাবলো না 2 দিন পর পর তো বাইদা যায়, তাহলে আমি এক কাজ করি, একেবারে আমি আলাদা হইয়া যাই, তো ওষুধ মষুধ খায়া বাড়িতেই শুয়ে থাকো মানে। <laughs> তো এই হইলো ব্যাপার। তো যেটা বলতেছি যে তোমরা একটুখানি এই পিঙ্কি কাকিমা তোমার মায়েরে কও ওর মাথা দিয়া বাইরাইতে, বুঝছো? না হলে ও স্টোরি ভিডিও লিখতে পারতাছে না। আর ওর যা মানে কি আর কমো, ওর তো ক্রিয়েটিভিটির অভাব আছে নাকি? আমাকেও রিমির যেমন কোনো ক্রিয়েটিভিটির অভাব নাই, প্রচুর ক্রিয়েটিভ চিন্তা ভাবনা ওর মাথায় আছে। ওর দিনকে দিন একটা করে স্টোরি ভিডিও নামায় দিতে পারে, দিনকে দিন একটা নাচের ভিডিও নামায় দিয়ে চ্যানেল গ্রো করতে পারে। কিন্তু এই পাঠার বাড়ি সেইটা পারে না, বুঝছো কি না? এই পাঠার ভ্লগ ভিডিও মানে আজ এইখানে গেছিলাম, কাল ওইখানে গেছিলাম, আজ বিরিয়ানি খেলাম, কাল আইসক্রিম খেলাম, আজ ওর সঙ্গে দেখা হলো মোমো খেতে গিয়ে, কাল ওর সঙ্গে দেখা হলো ফুচকা খেতে গিয়ে। এই হচ্ছে ক্রিয়েটিভিটি, বুঝছো কি না? তো সেই জায়গা থেকে আমাগো পিঙ্কি কাকিমার মাইয়া যদি মাথায় উঠতে বসে থাকে তাহলে সে আর মানে ঠিক স্ক্রিপ্টটা লিখতে পারতাছে না। তো সেই জন্য কইতাছি কাকিমা তোমার মায়ারে নামায় দাও, বুঝছো? মানে ওর মাথা দিয়া, জানি না আমরা তো দেখতে পাই না ওর মাথায় যে উঠটা বইছে, যদি উঠটা বসতোই তাহলে গুজু গুজু করার জন্য পাঠার পাঠি একসঙ্গে কিন্তু প্রমোশন ভিডিও করতে পারতো না, তাই না? তো তারপরেও ওর অ্যালিগেশন সবসময় রিমির দিকেই থাকে, ওর জন্য এই হয়েছে, ওর জন্য ওই হয়েছে, ওর জন্য সেই হয়েছে। এতদিন রিমি খালি কইতো এর জন্য সংসার ভাঙছে, ওর জন্য সংসার ভাঙছে, এখন এই পাঠায় কয় ও আমার মাথা উঠতে বসে রয়েছে, ওই জন্য স্টোরি ভিডিও লিখতে পারি না। তো যাই হোক, চলো দেখা যাক স্টোরি ভিডিও কয়দিনে লিখা উঠতে পারে, তাই না? আর স্টোরি ভিডিও লিখলেই তো হইব না, স্টোরি ভিডিও লিখতে গেলেও তখন ওই পাঠিরে নিয়ে আইতে হইব, পাঠির সঙ্গে স্টোরি ভিডিও করতে হইব। আর তখন কইব আমারে তোমরা বলছো একই ফ্রেমে দেখতে চাই, ওই জন্য just for content, just for promotion, তাছাড়া আমগোর মধ্যে কিচ্ছু নাই। বিনা কারণেই একটা না একটা বাইদা যায় আর একটার পর একটা অ্যাভয়েড হয়ে যায়। ঠিক আছে না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো tata, bye bye, love you all.